জীবন অনেক সুন্দর, আর একটা মেয়ের জীবন তো আরও দ্বিগুণ সুন্দর হয় বিয়ের পর যখন তার জীবনসঙ্গীটা তার মনের মতো হয়। সব কিছুর জন্য আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। আমার হাজব্যান্ড আমাকে বুঝে, আমার সুখ দুঃখ সব কিছুর ভাগিদার সে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই বেশ ভালো আছেন, আমরাও ভালো আছি। অনেক দিন পর আজকে একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আসলে আমার চ্যানেল খোলার পর না এই প্রথম মনে হয় যে এত দেরি করে ব্লগ ভিডিও আপলোড করতেছি। সব কিছু পাবলিশ না করাই ভালো, আমি যেটা মনে করি আর কি। আর একটু পার্সোনাল কিছু কাজ ছিল, এই জন্য কিন্তু ব্লগ ভিডিওটা আপলোড করতে পারি নাই, অনেক দিন হয়ে গিয়েছে। আমার টুকটাক ব্লগ কিন্তু একান্তই আমার নিজের শখের বশে করা। তবে যে আমি শখের বশে করি বলে যে আমার নিজের ইচ্ছা না থাকা সত্ত্বেও আমি ব্লগ ভিডিও আপলোড করব এরকমটা না। এই তো দেখেন না আপনারা, আমি প্রায় এক মাস যাবৎ ব্লগ ভিডিও আপলোড করি না। আমার ইচ্ছা হচ্ছিল না, ভাল লাগতেছিল না, তাই আমি করি নাই। যেহেতু এটা আমার শখের বশে করা, তো আমার যখন ইচ্ছা বা যখন ভালো লাগে ঠিক তখনই আমি আপলোড করি ব্লগ। তবে এখন কিন্তু আমি রেগুলারলি আপলোড করার চেষ্টা করব, কারণ আচ্ছা ঠিক আছে, শখের বশে করা, তাও তো কিছু রুলস আছে না, তো রুলসগুলো তো মানতে হবে। ফেসবুক পেজে হোক বা ইউটিউব চ্যানেলে হোক, আপনি যেখানেই ব্লগ ভিডিও আপলোড করেন না কেন, যে কোনো প্ল্যাটফর্মে কিন্তু রুলস থাকে, তো সেই রুলস না মানলে না রিচ একদমই কমে যায়। আর আমার তো এখন একদমই বলতে পারেন যে বরবাদ অবস্থা, কারণ যেহেতু ব্লগ ভিডিও আপলোড করা হয় না এক মাস যাবৎ, আর আমার ফেসবুক পেজ তারপর ইউটিউব চ্যানেল রিচ একদমই কমে গিয়েছে। যাই হোক, মূল ভিডিওতে চলে আসি। অনেক তো বকবক করলাম। এই ভিডিওটা ছিল বেশ কয়েকদিন আগের। আমার তো মোবাইলের গ্যালারি একদমই ভরে গিয়েছে ভিডিওতে, তবে ভিডিও তো আপলোড করা হয় না সেই জন্য আজকের ব্লগ ভিডিওতে আমি দুই দিনের ভিডিওটা শেয়ার করলাম আর কি। সকালবেলা ও কিছু শুকনা বাজে করে দিয়েছিল আর কি আগের দিন রাত্রেবেলা, তো ওইগুলো আমি সব কিছু বের করে তারপর রিভিউ করে নিয়েছি। আর আজকের ইফতারি আমি কিছুই শেয়ার করি নাই, কারণ আজকের ইফতারটা ও বাহিরে করেছিল আর আমি করেছিলাম মার বাসায়, এই জন্য আর ভিডিও করা হয় নাই। এখন ছিল একদমই রাত্রেবেলা, আর সারাদিন তো তেমন কাজই ছিল না। আর রাত্রেবেলা ও বাসায় আসার পর সেহরির জন্য রান্না করতেছিল। আমাকে তো ও দিচ্ছিল না রান্না করার জন্য, ও বলতেছিল ও নিজেই করবে আজকে রান্না বান্না। আর বিশ্বাস করেন, পেঁয়াজ কাটা থেকে ধরে মানে কোটা বাছা থেকে সব কিছুই কিন্তু রান্না বান্না ও সব কিছু নিজেই করেছিল। মাঝে মধ্যে আমার একটু সাহায্য নিয়েছে যে মিলি ওইটা কোথায় ওইটা কোথায়। ও যদি রান্না করতে যায় তাহলে যে আমাকে কতবার ডাকবে যে মিলি ওইটা কোথায় ওইটা কোথায়। আর আজকে সেহরির জন্য মাছ ভুনা করেছিল আর শুটকি ভুনা করেছিল। ভুনা না, শুটকিটা একটু চুল দিয়ে রান্না করেছিল, অনেক শুটকি খাইতে ইচ্ছা করতেছিল। দুই দিন আগে ও আনার নিয়ে আসছিল, ও যেভাবে নিয়ে আসছে আমি সেভাবেই নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর আমি খাই নাই আর কি। তো ও তো ফ্রিজটা খুলে দেখার পর আমাকে বকতেছিল যে কিছু আনলে খাও না কেন নিজের হাতে। আর আনারের ভিতরে কিন্তু প্রায় অনেকটাই নষ্ট ধরা শুরু হয়ে গিয়েছিল।
আর
আসলে আমি এরকমই নিজের হাতে যে কিছু খাবো তো ওইটা আমার ভাল লাগে না। আমি বিয়ের আগ থেকে এরকম, আম্মা যদি কোনো কিছু যদি বাসায় আনা হয়তো আম্মা যদি নিজের হাতে ধরে না দিত তাহলে একদমই খাইতাম না। আমি তো ভিডিও শুরুতেই বলেছিলাম যে জীবন অনেক সুন্দর। বিয়ের আগে তো মায়ের কাছে থাকলে সুন্দর, মা বাবার কাছে থাকলে সুন্দর, আর একটা মেয়ের জীবন বিয়ের পর আরও দ্বিগুণ সুন্দর হয় তার জীবন সঙ্গীটা যদি তার মনের মতো হয়। শ্বশুর বাড়ির আর পাঁচটা লোক যেমনই হোক না কেন, তার জীবন সঙ্গীটা যদি তার সুখ দুঃখ সব কিছুর ভাগিদার হয়, তাহলে আর একটা মেয়ের জীবনে কি লাগে বলুন তো?
তাহলে
আর টাকা পয়সা অর্থ সম্পত্তি কি সুখ পাওয়া যায়? সুখ তো পাওয়া যায় স্বামীর প্রকৃত ভালোবাসায়, ছোটো ছোটো কেয়ারগুলা, ছোটো ছোটো ভালোবাসাগুলো না একটা মেয়ে সবচেয়ে বেশি ভালোবাসে।
আমি
আমি সব কিছুর জন্য আল্লাহ তাআলার কাছে সবসময় শুকরিয়া জানাই। এই তো দেখেন না, আমার হাজব্যান্ড সারাদিন ওর অফিস থেকে আসার পরও ও রান্না বান্না করেছে, তারপর আমি কেন ফলগুলা খাচ্ছিলাম না, আমাকে নিজের হাতে ও চুলিয়ে দিচ্ছিল খাওয়ার জন্য।
সেহরির জন্য
যাই হোক, আমি তো বললামই যে আজকে দুদিনের ব্লগ ভিডিও আপলোড করব। তো সেহরি রান্না করার পর তো আমরা সেহরির টাইমে খেয়েছিলাম, আর এটা ছিল পরের দিন ইফতারির টাইমে।
আমি
প্রায় কয়েকদিন আগে বলেছিলাম যে নেহারি খাইতে ইচ্ছা করতেছিল, আর ও নাকি প্রায় কয়েকদিন ধরে নেহারি খুঁজতেছিল, আজকে নাকি ভালো একটা নেহারি পেয়েছিল, এই জন্য নিয়ে আসছে। আজকে আর বাসায় কোনো ইফতারি বানাইতে হবে না, আর ও আজকে সবকিছু কিনে নিয়ে আসছে। আর আমার জন্য ও এখানে একটা মামপট নিয়ে আসছিল, আর এটা কেন নিয়ে আসছে আমি বলি, রোজার মাস ঢোকার পর না পানিটা একটু কম খাওয়া হচ্ছিল, এই জন্য আমার প্রেশার না প্রায় সময় লো হয়ে যাচ্ছে, এই জন্যে ও এই বোতলটা নিয়ে আসছে। বলতেছিল যে ইফতারের পর থেকে ঘুমাইতে যাওয়ার আগ পর্যন্ত পানি খাবা, দেখবো যে কয় বোতল পানি খাও, আমি মানে বোতলটা ভরে দিব আর দেখবো কয় বোতল পানি খাও। এখানে আম্মা অল্প ছোলা বুট আর বড়া পাঠিয়েছিল আর কি। আর নেহারি প্রথম দুইটা আনা হয়েছিল, তারপর আবার তিনটা আনা হয়েছে। একটা পার্সেল আমার ভাইকে দিয়ে দিয়েছি, ছোট ভাইকে। আর ইফতার করার জন্য সবকিছু রেডি করে আমরা দুজন টুনাটুনি বসে গেলাম ইফতার করার জন্য। রমজান ঢুকতে না ঢুকতে আবার চলেও যাচ্ছে, আর কয়েকদিন পর ঈদ। আচ্ছা আপুরা, আপনারা কি সবাই ঈদের ড্রেস কিনে ফেলছেন? আমার না এবছর ঈদের শপিং করতে অনেকটা দেরি হয়ে গিয়েছে, তো অলরেডি করে ফেলছি, তবে কিছু টুকটাক আরও বাকি আছে। আর এখন তো মার্কেটে ঢোকাই যায় না, এত বেশি জ্যাম। ভিডিওর একদমই লাস্ট মুহূর্তে চলে আসছি, জানি না আমার এইটুকু পর্যন্ত কে কে দেখলেন। তো আমি এইটুকুই বলবো যে আপনাদের যদি মনে না থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আমার ভিডিওতে, আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে কিন্তু উৎসাহিত করতে পারেন। আর এই তো ইফতারিতে কিন্তু আজকে ভাতও রান্না করেছিলাম, আমার হাজব্যান্ড ভাত খাবে, আমি ভাত খাবো না। যাই হোক, সবকিছু মিলিয়ে আজকে ব্লগ ভিডিওটা এখানেই শেষ করলাম। কথায় কোনো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।